আপনি কি কখনো ভেবে দেখেছেন ফেসবুকের থিম সবসময় নীল কেন? না, এটা কেবল ডিজাইনের ব্যাপার না, এর পেছনে আছে একেবারেই ব্যক্তিগত কারণ। ফেসবুকের নির্মাতা মার্ক জুকারবার্গ আসলে রঙিন দৃষ্টির সীমাবদ্ধতা নিয়ে জন্মেছিলেন। তিনি লাল আর সবুজ রং ঠিকমতো দেখতে পান না। এটা এক ধরনের বর্ণান্ধতা, যাকে বলে রেড গ্রিন কালার ব্লাইন্ডনেস। আর এই কারণেই তিনি বেছে নেন নীল রং, কারণ তার কাছে নীলই সবচেয়ে স্পষ্ট। ফলাফল, ফেসবুকের থিম থেকে শুরু করে লোগো, সবখানেই ছড়িয়ে আছে সেই নীল। এক সাক্ষাৎকারে জুকারবার্গ নিজেই বলেছিলেন, "Blue is the reset colour for me, I can see all of blue." কখনো কখনো প্রযুক্তি আর ব্যক্তিগত অভিজ্ঞতা একসাথে মিলেমিশে গড়ে ওঠে ইতিহাস, আর ফেসবুক তার বড় উদাহরণ। আপনি কি এমন অজানা আরও তথ্য জানতে চান? তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন।